ওসমান কুনিয়াত আবু আমর, আবু আবদুল্লাহ, আবু লায়লা এবং লকব জুন নুরাইন। পিতা আফফান, মাতা আরোরা বিন্তু কুরাইশ। কুরাইশ বংশের উমাইয়া শাখার সন্তান। তাঁর ঊর্ধ্বপুরুষ আব্দে মান্নাফে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নফসের সাথে তাঁর নফস মিলিত হয়েছে। খুলাফায়ে রাশেদার তৃতীয় খলিফা হযরত ওসমান ছিলেন কুরাইশ বংশের অন্যতম কুষ্টিবিদ্যা বিশারদ। কুরাইশদের প্রাচীন ইতিহাসেও ছিল তাঁর গভীর জ্ঞান। তাঁর প্রজ্ঞা, অভিজ্ঞতা, সৌজন্য ও লৌকিকতাবোধ ইত্যাদি গুণাবলীর জন্য সবসময় তাঁর পাশে মানুষের ভিড় জমে থাকত। জাহিলি যুগের কোনো অপকর্ম তাঁকে স্পর্শ করতে পারেনি। লজ্জা ও প্রখর আত্মমর্যাদাবোধ ছিল তাঁর মহান চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। যৌবনে তিনি অন্যান্য অভিজাত কুরাইশদের মতো ব্যবসা শুরু করেন। সীমাহীন সততা ও বিশ্বস্ততার গুণে ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করেন। মক্কার সমাজে একজন বিশিষ্ট ধনী ব্যবসায়ী হিসাবে গনি উপাধি লাভ করেন। হযরত উসমানকে আস-সাবেকুনাল আওয়ালুন প্রথম পর্বে ইসলাম গ্রহণকারী, আশারায়ে মুবাশশারা এবং সেই ছয়জন শ্রেষ্ঠ সাহাবীর মধ্যে গণ্য করা হয় যাদের প্রতি রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরণ খুশি ছিলেন। আবু বকর ছিদ্দিকের সাথে তাঁর গভীর সম্পর্ক ছিল। তাঁরই তাবলীগ ও উৎসাহে তিনি ইসলাম গ্রহণ করেন। সিরাতে ইবন হিশাম মক্কার আরও অনেক নেতৃবৃন্দের আচরণের বিপরীত হযরত ওসমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের সূচনা পর্বেই তাঁর দাওয়াতে সাড়া দেন এবং আজীবন জান, মাল ও সহায় সম্পত্তি দ্বারা মুসলমানদের কল্যাণব্রতী ছিলেন। হযরত উসমান বলেন, আমি ইসলাম গ্রহণকারী চারজনের মধ্যে চতুর্থ। উসুদুল গাবা। ইবন ইসহাকের মতে আবু বকর, আলী এবং জাইদ বিন হারিসের পরে ইসলাম গ্রহণকারী প্রথম ব্যক্তি হযরত ওসমান। হযরত উসমানের ইসলাম গ্রহণের প্রেক্ষাপট সম্পর্কে সিরাত লেখক ও মুহাদ্দিসগণ যেসব বর্ণনা দিয়েছেন তার সারকথা নিম্নরূপ। কেউ কেউ বলেন, তাঁর খালা সুদা ছিলেন সে যুগের একজন বিশিষ্ট কাহিন বা ভবিষ্যৎ বক্তা। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওসমানকে কিছু কথা বলেন এবং তাঁর প্রতি ঈমান আনার জন্য উৎসাহ দেন। তারই উৎসাহে তিনি ইসলাম গ্রহণ করেন। পক্ষান্তরে ইবন সাদ সহ আরও অনেকে বর্ণনা করেন, হযরত উসমান সিরিয়া সফরে ছিলেন। যখন তিনি মুয়ান ও জারকার মধ্যবর্তী স্থানে বিশ্রাম করছিলেন, তখন তন্দ্রালু অবস্থায় এক আহ্বানকারীকে বলতে শুনলেন, ওহে ঘুমন্ত ব্যক্তিরা, তাড়াতাড়ি করো, আহমাদ নামের রাসূল মক্কায় আত্মপ্রকাশ করেছেন। মক্কায় ফিরে এসে শুনতে পেলেন ব্যাপারটি সত্য। অতঃপর আবু বকরের আহ্বানে ইসলাম গ্রহণ করেন। হযরত ওসমান যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন তাঁর বয়স তিরিশের উপরে। ইসলাম পূর্ব যুগেও আবু বকরের সাথে তাঁর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। প্রায় প্রতিদিনই তাঁর আবু বকরের বাড়িতে যাতায়াত ছিল।
একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাঁর সামনে ইসলাম পেশ করলেন। ঘটনাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তখন সে পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, উসমান, জান্নাতের প্রবেশকে মেনে নাও। আমি তোমাদের এবং আল্লাহর সকল মাখলুকের প্রতি তাঁর রাসূল হিসেবে এসেছি। এ কথা শোনার সাথে সাথে তিনি ইসলাম কবুল করেন। হযরত ওসমানের ইসলাম গ্রহণের পর তাঁর খালা সুদা তাঁকে অভিনন্দন জানিয়ে একটি কাসিদা রচনা করেছিলেন। ইসলাম গ্রহণের পর কুরাইশদের একজন সম্মানিত ব্যক্তি হওয়া সত্ত্বেও তাঁকে ইসলামের শত্রুদের লাঞ্ছনার শিকার হতে হয়। তাঁর চাচা হাকাম ইবন আবিল আস তাঁকে রশি দিয়ে বেঁধে বেদম মার দিত। সে বলত, একটা নতুন ধর্ম গ্রহণ করে তুমি আমাদের বাপ দাদার মুখে কালি দিয়েছ। এ ধর্ম ত্যাগ না করা পর্যন্ত তোমাকে ছাড়া হবে না। এতে হজরত ওসমানের ঈমান একটু টলেনি। তিনি বলতেন, তোমাদের যা ইচ্ছে করো, এদিন আমি কখনো ছাড়তে পারব না। হযরত ওসমান ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কন্যা রুকাইয়াকে তাঁর সাথে বিয়ে দেন। হিজরি দ্বিতীয় সনে মদিনায় রুকাইয়ার ইন্তিকাল হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর দ্বিতীয় কন্যা উম্মু কুলসুমকে তাঁর সাথে বিয়ে দেন। এ কারণে তিনি জুন নুরাইন দুই জ্যোতির অধিকারী উপাধি লাভ করেন। রুকাইয়া ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর গর্ভজাত সন্তান। তার প্রথম শাদী হয় উতবা ইবন আবি লাহাবের সাথে এবং উম্মু কুলসুমের শাদী হয় আবু লাহাবের দ্বিতীয় পুত্র উতাইবার সাথে। আবু লাহাব ছিল আল্লাহর নবীর কট্টর দুশ্মন। পবিত্র কুরআনের সূরা লাহাব নাজিলের পর আবু লাহাব ও তার স্ত্রী উম্মু জামিল হাম্মা লাতাল হাতাব তাদের পুত্রদ্বয়কে নির্দেশ দিল মুহাম্মাদের কন্যাদ্বয়কে তালাক দেওয়ার জন্য। তারা তালাক দিল। অবশ্য ইমাম সুয়ুতি মনে করেন, ইসলাম গ্রহণের পূর্বেই রুকাইয়ার সাথে উসমানের শাদী হয়। উপরোক্ত ঘটনার আলোকে সুয়ুতির মতটি গ্রহণযোগ্য মনে হয় না। নবুয়াতের পঞ্চম বছরে মক্কার মুশরিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রথম যে দলটি হাবশায় হিজরত করেছিলেন তাদের মধ্যে উসমান ও তাঁর স্ত্রী রুকাইয়াও ছিলেন। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হাবশার মাটিতে প্রথম হিজরতকারী উসমান ও তাঁর স্ত্রী নবী দুহিতা রুকাইয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন তাঁদের কোনো খোঁজ খবর না পেয়ে ভীষণ উৎকণ্ঠিত হয়ে পড়েন। সেই সময় এক কুরাইশ মহিলা হাবশা থেকে মক্কায় এল। তার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের কুশল জিজ্ঞেস করেন। সে সংবাদ দেয়, আমি দেখেছি রুকাইয়া গাধার ওপর সওয়ার হয়ে আছে এবং উসমান গাধাটি তাড়িয়ে নিয়ে যাচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেন, আল্লাহ তার সহায় হন। লূত আলাইহিস সালাম এর পর উসমান আল্লাহর রাস্তায় পরিবার পরিজন সহ প্রথম হিজরতকারী। হাবশা অবস্থানকালে তাঁদের সন্তান আবদুল্লাহ জন্মগ্রহণ করে এবং এ ছেলের নাম অনুসারে তাঁর কুনিয়াত হয় আবু আবদুল্লাহ। হিজরি চতুর্থ সনে আবদুল্লাহ মারা যান। রুকাইয়ার সাথে তাঁর দাম্পত্য জীবন খুব সুখের হয়েছিল। লোকেরা বলাবলি করত, কেউ যদি সর্বোত্তম জুটি দেখতে চায় সে যেন উসমান ও রুকাইয়াকে দেখে। হযরত উসমান বেশ কিছুদিন হাবশায় অবস্থান করেন। অতঃপর মক্কায় ফিরে আসেন এই গুজব শুনে যে মক্কার নেতৃবৃন্দ ইসলাম গ্রহণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর আবার তিনি মদিনায় হিজরত করেন। এভাবে তিনি জুল হিজরাতাইন দুই হিজরতের অধিকারী হন। একমাত্র বদর ছাড়া সকল যুদ্ধে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর যুদ্ধে রওনা হন, হযরত রুকাইয়া তখন রোগশয্যায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে হযরত উসমান পীড়িত স্ত্রীর সেবার জন্য মদিনায় থেকে যান। বদরের বিজয়ের খবর যেদিন মদিনায় এসে পৌঁছাল সেদিনই হযরত রুকাইয়া ইন্তিকাল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানের জন্য বদরের যোদ্ধাদের মতো সওয়াব ও গনিমতের অংশ ঘোষণা করেন। এ হিসেবে পরোক্ষভাবে তিনিও বদরি সাহাবী। রুকাইয়ার ইন্তিকালের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকাইয়ার ছোট বোন উম্মু কুলসুমকে ওসমানের সাথে বিয়ে দেন হিজরি তৃতীয় সনে। একটি বর্ণনায় জানা যায়, আল্লাহর নির্দেশেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মু কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেন। হিজরি নবম সনে উম্মু কুলসুম ও নিঃসন্তান অবস্থায় মারা যান। উম্মু কুলসুমের মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যদি তৃতীয় কোন মেয়ে থাকত তাকেও আমি ওসমানের সাথে বিয়ে দিতাম। হযরত উসমান উহুদের যুদ্ধেও অংশগ্রহণ করেন, কিন্তু সেই মুষ্টিমেয় কিছু যোদ্ধাদের মতো রাসূলুল্লাহর সাথে অটল থাকতে পারেননি। অধিকাংশ মুজাহিদদের সাথে তিনিও ময়দান ছেড়ে চলে যান। অবশ্য আল্লাহ তাআলা তাদের জন্য ক্ষমা ঘোষণা করেছেন। পরবর্তী সকল যুদ্ধেই অন্য সব বিশিষ্ট সাহাবীদের মতো অংশগ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক অভিযানের প্রস্তুতির ঘোষণা দিলেন। মক্কা ও অন্যান্য আরব গোত্রসমূহেও ঘোষণা দিলেন এ অভিযানে অংশগ্রহণের জন্য। ইসলামী ফৌজের সংগঠন ও ব্যয় নির্বাহের সাহায্যের আবেদন জানালেন। সাহাবীরা ব্যাপকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।
আবু বকর তাঁর সকল অর্থ রাসূলের হাতে তুলে দিলেন। উমার তাঁর মোট অর্থের অর্ধেক নিয়ে হাজির হলেন। আর এ যুদ্ধের এক তৃতীয়াংশ সৈন্যের যাবতীয় ব্যয়ভার উসমান নিজ কাঁধে তুলে নিলেন। তিনি সাড়ে নয়শো উট ও পঞ্চাশটি ঘোড়া সরবরাহ করেন। ইবন ইসহাক বলেন, তাবুকের বাহিনীর পেছনে হযরত উসমান এত বিপুল অর্থ ব্যয় করেন যে তার সমপরিমাণ আর কেউ ব্যয় করতে পারেনি। কোনো কোনো বর্ণনায় এসেছে, তাবুকে রণপ্রস্তুতির জন্য ওসমান করচে করে এক হাজার দিনার নিয়ে এসে রাসূলুল্লাহর কোলে ঢেলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম খুশিতে দিনারগুলি উল্টে পাল্টে দেখেন এবং বলেন, আজ থেকে উসমান যা কিছুই করবে কোনো কিছুই তার জন্য ক্ষতিকর হবে না। এভাবে অধিকাংশ যুদ্ধের প্রস্তুতির সময় তিনি প্রাণ খুলে চাঁদা দিতেন। একটি বর্ণনায় এসেছে, তাবুকের যুদ্ধে তাঁর দানে সন্তুষ্ট হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তাঁর আগে পিছের সকল গুনাহ মাফের জন্য দোয়া করেন এবং তাকে জান্নাতের ওয়াদা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম উমারকে ডেকে বললেন, তুমি মক্কায় যাও, মক্কার নেতৃবৃন্দকে আমাদের আগমনের উদ্দেশ্য অবহিত করো। উমার বিনীতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশদের কাছ থেকে আমার জীবনের আশঙ্কা করছি। আপনি জানেন তাদের সাথে আমার দুশ্মনী কতখানি। আমি মনে করি উসমানই এ কাজের উপযুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম ওসমানকে ডাকলেন। আবু সুফিয়ান ও অন্যান্য কুরাইশ নেতৃবৃন্দের নিকট এ পয়গামসহ উসমানকে পাঠালেন। আমরা যুদ্ধ নয়, বরং বাইতুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যেও এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর পয়গাম নিয়ে উসমান মক্কায় পৌঁছালেন। সর্বপ্রথম আবান ইবন সাইদ ইবন আসের সাথে তাঁর দেখা হয়। আবান তাঁকে নিরাপত্তা দেন। আবানকে সঙ্গে করে তিনি কুরাইশ নেতৃবৃন্দের সাথে দেখা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর পয়গাম পৌঁছে দেন। তারা ওসমানকে বলেন, তুমি ইচ্ছে করলে তাওয়াফ করতে পারো। কিন্তু উসমান তাদের এ প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম যতক্ষণ তাওয়াফ না করেন আমি তাওয়াফ করতে পারি না। কুরাইশরা তাঁর এ কথায় ক্ষুব্ধ হয়ে তাকে আটক করে। কোনো কোনো বর্ণনায় এসেছে, ওসমানকে তারা তিন দিন আটক করে রাখে। এদিকে হুদাইবিয়ায় মুসলিম শিবিরে গুজব ছড়িয়ে পড়ে উসমানকে শহীদ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম ঘোষণা করলেন, উসমানের রক্তের বদলা না নিয়ে আমরা প্রত্যাবর্তন করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম নিজের ডান হাতটি বাম হাতের ওপরে রেখে বলেন, হে আল্লাহ, এ বাইয়াত উসমানের পক্ষ থেকে। সে তোমার ও তোমার রাসূলের কাজে মক্কায় গেছে। হযরত ওসমান মক্কা থেকে ফিরে এসে বাইয়াতের কথা জানতে পারেন। তিনি নিজেও রাসূলুল্লাহর হাতে বাইয়াত করেন। ইতিহাসে এ ঘটনা বাইয়াতু রিদওয়ান, বাইয়াতু সাজারা ইত্যাদি নামে খ্যাত হয়েছে। পবিত্র কুরআনে এ বাইয়াতের প্রশংসা করা হয়েছে।
রাসূলুল্লাহ ওফাতের পর যখন আবু বকরের হাতে বাইয়াত নেওয়া হচ্ছিল, উসমান সংবাদ পেয়ে খুব দ্রুত সেখানে যান এবং আবু বকরের হাতে বাইয়াত করেন। মৃত্যুকালে আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা মনোনীত করে যে অঙ্গীকারপত্রটি লিখে যান, তার লেখক ছিলেন ওসমান। খলিফা উমার রাদিয়াল্লাহু আনহু হাতে তিনিই সর্বপ্রথম বাইয়াত করেন। হজরত উমার রাদিয়াল্লাহু আনহু ছুরিকাহত হয়ে যখন মৃত্যুশয্যায়, তাঁর কাছে দাবি করা হল পরবর্তী খলিফা নির্বাচনের জন্য। কিন্তু তিনি ইতস্তত করে বললেন, আমি যদি খলিফা বানিয়ে যাই তবে তার দৃষ্টান্ত অবশ্য আছে, যেমনটি করেছেন আমার থেকেও এক উত্তম ব্যক্তি অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আর যদি না ও বানিয়ে যাই তারও দৃষ্টান্ত আছে, যেমনটি করেছিলেন আমার থেকেও এক উত্তম ব্যক্তি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আরও বললেন, আবু উবাইদা জীবিত থাকলে তাকেই খলিফা বানিয়ে যেতাম। আমার রব আমাকে জিজ্ঞেস করলে বলতাম, আপনার নবীকে আমি বলতে শুনেছি তিনি এই উম্মাতের আমিন বা পরম বিশ্বাসী ব্যক্তি। যদি আবু হুজাইফার আজাদকৃত দাস সালেমও আজ জীবিত থাকত, তাকেও খলিফা বানিয়ে যেতে পারতাম। আমার রব জিজ্ঞেস করলে বলতাম, আপনার নবীকে আমি বলতে শুনেছি সালেম বড় আল্লাহ প্রেমিক। এক ব্যক্তি তখন বলল, আবদুল্লাহ ইবন উমার তো আছে। তিনি বলে উঠলেন, আল্লাহ তোমার অমঙ্গল করুন। কসম আল্লাহর, আমি আল্লাহর কাছে এমনটি চাই না। খিলাফতের এ দায়িত্বের মধ্যে যদি ভালো কিছু থাকে, আমার বংশের থেকে আমি তা লাভ করেছি, আর যদি তা মন্দ হয় তাও আমরা পেয়েছি। উমারের বংশের এক ব্যক্তির হিসাব নিকাশই এজন্য যথেষ্ট। আমি আমার নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম করেছি, আমার পরিবারবর্গকে মাহরুম করেছি। কোনো পুরস্কারও নয় এবং কোনো তিরস্কারও নয়, এমনভাবে যদি আমি কোনো মতে রেহাই পাই, নিজেকে সৌভাগ্যবান মনে করব। যখন একই কথা তাঁর কাছে আবার বলা হল, তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে ইঙ্গিত করে বললেন, তোমাদেরকে হকের ওপর পরিচালনার তিনিই যোগ্য। তবে আমি জীবিত ও মৃত উভয় অবস্থায় এ দায়িত্ব বহন করতে রাজি নই। তোমাদের সামনে এই একটি দল আছেন যাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা জান্নাতের অধিবাসী। তারা হলেন আব্দে মান্নাফের দুই পুত্র আলী ও উসমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মাতুল আব্দুর রহমান ও সাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাওয়ারি ও ফুফাতো ভাই জুবাইর ইবনুল আওয়াম এবং তালহা তাদের যে কোনো একজনকে খলিফা নির্বাচিত করবে। তাদের যে কেউ খলিফা নির্বাচিত হলে তোমরা তাকে সাহায্য করবে, তার সাথে সুন্দর আচরণ করবে। তিনি যদি তোমাদের কারো ওপর কোনো দায়িত্ব অর্পণ করেন, যথাযথভাবে তোমরা তা পালন করবে। হযরত উমার উল্লেখিত দলটির সদস্যদের ডেকে বললেন, আপনাদের ব্যাপারে আমি ভেবে দেখেছি, আপনারা জনগণের নেতা ও পরিচালক।
খিলাফতের দায়িত্বটি আপনাদের মধ্যেই থাকা উচিত। আপনাদের প্রতি সন্তুষ্ট অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেছেন। আপনারা ঠিক থাকলে জনগণের ব্যাপারে আমার কোনো ভয় নেই, তবে আপনাদের পরস্পরিক বিবাদকে আমি ভয় করি। জনগণ তাতে দ্বিধাবিভক্ত হয়ে পড়বে। তারপর তিনি নির্বাচনের সময় নির্ধারণ করেছিলেন তাঁর মৃত্যুর পর তিন দিন তিন রাত্রি। মিকদাদ ইবনুল আসওয়াদকে বললেন, আমাকে কবরে শায়িত করার পর এই দলটিকে একত্র করবে এবং তারা তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করবে। সুহাইবকে বললেন, তিন দিন তুমি নামাজের জামায়াতের ইমামতি করবে। আলী, উসমান, সাদ, আব্দুর রহমান, জুবাইর ও তালহার কাছে যাবে। যদি তালহা মদিনায় থাকে, তালহা তখন মদিনার বাইরে ছিলেন, তাদেরকে এক স্থানে সমবেত করবে। আবদুল্লাহ ইবন উমারকেও হাজির করবে। তবে খিলাফতের কোনো হক তার নেই। তাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখবে। তাদের পাঁচজন যদি কোনো একজনের ব্যাপারে একমত হয় এবং একজন দ্বিমত পোষণ করে, তরবারি দিয়ে তার কল্লা কেটে ফেলবে। আর যদি চারজন একমত হয় এবং দুজন অস্বীকার করে, তবে সে দুজনের কল্লা উড়িয়ে দেবে। আর যদি তিনজন করে দুভাগে ভাগ হয়ে যায়, আবদুল্লাহন বিন উমার যে পক্ষ সমর্থন করবে তারা তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করবে। অন্য পক্ষ যদি আবদুল্লাহ বিন উমারের সিদ্ধান্ত না মানে, তাহলে আব্দুর রহমান বিন আউফ যেদিকে থাকবে তোমরা সেদিকে যাবে। বিরোধীরা যদি জনগণের সিদ্ধান্ত না মানে তাহলে তাদেরকে মানাতে বাধ্য করবে। হজরত উমারকে দাফন করার পর মিকদাদ বিন আসওয়াদ শুরার সদস্যদের মিসওয়ার ইবনুল মাখরামা মতান্তরে হজরত আয়েশা হুজরায় একত্র করলেন। তাঁরা পাঁচজন। তালহা তখনও মদিনার বাইরে। তাঁদের সাথে যুক্ত হলেন আবদুল্লাহ বিন উমার। বাড়ির দরজায় প্রহরী নিয়োগ করা হল আবু তালহাকে। বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনা ও তুমুল বাক বিতর্ক হল। এক পর্যায়ে আব্দুর রহমান বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো যে তার দাবি ত্যাগ করতে পারো এবং তোমাদের উত্তম ব্যক্তিকে নির্বাচনের দায়িত্ব আমার ওপর অর্পণ করতে পারো? আমি আমার খিলাফতের দাবি ত্যাগ করছি। হজরত উসমান সর্বপ্রথম এ প্রস্তাবে রাজি হয়ে আব্দুর রহমানের হাতে তাঁর ক্ষমতা ন্যস্ত করলেন। তারপর অন্য সকলে তাঁর অনুসরণ করলেন। এভাবে খলিফা নির্বাচনের গোটা দায়িত্বটি আব্দুর রহমানের ওপর এসে বর্তায়। হজরত আব্দুর রহমান দিনরাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য সব সাহাবী, মদিনায় অবস্থানরত সকল সেনা অফিসার, সম্ভ্রান্ত ব্যক্তিবর্গসহ সকল স্তরের জনপ্রতিনিধিদের সাথে আলোচনা করলেন।
কখনো ব্যক্তিগতভাবে, কখনো সম্মিলিতভাবে। প্রায় সকলেই হযরত উসমানের পক্ষে তাদের মতামত ব্যক্ত করলেন। যেদিন সকালে উমার নির্ধারিত সময় সীমা শেষ হবে, সে রাতে আব্দুর রহমান এলেন মাখরামার বাড়িতে। তিনি প্রথমে জুবাইর ও সাদকে ডেকে মসজিদে নববীর সুফফায় বসে এক এক করে তাদের সাথে কথা বললেন। এভাবে উসমান ও আলীর সাথেও সুবহে সাদিক পর্যন্ত একান্তে আলাপ করেন। এদিকে মসজিদে নববী লোকে পরিপূর্ণ। সে সিদ্ধান্তটি শোনার জন্য সবাই ব্যাকুল। ফজরের নামাজের পর সমবেত মদিনাবাসীদের উদ্দেশ্য সংক্ষিপ্ত এক ভাষণের পর আব্দুর রহমান খলিফা হিসেবে হজরত উসমানের নামটি ঘোষণা করেন এবং তাঁর হাতে বাইয়াত করেন। তারপরই হজরত আলীও বাইয়াত করেন। অতঃপর সমবেত জনমণ্ডলী হজরত উসমানের হাতে বাইয়াত করেন। হিজরি চব্বিশ সনের প্রথম মুহাররম সোমবার সকালে তিনি খিলাফতের দায়িত্বভার গ্রহণ করেন। হজরত উসমান অত্যন্ত দক্ষতার সাথে খিলাফতের দায়িত্ব পালন করতে থাকেন। খিলাফতের প্রথম পর্যায়ে তাঁর বিরুদ্ধে তেমন অভিযোগ শোনা যায় না। তবে শেষের দিকে বসরা, কুফা, মিশর প্রভৃতি অঞ্চল থেকে তাঁর বিরুদ্ধে অসন্তোষ দানা বেঁধে উঠতে থাকে। মূলত এ অসন্তোষ সৃষ্টির পশ্চাতে বিশেষ ভূমিকা পালন করে পরাজিত ইয়াহুদি শক্তি। ধীরে ধীরে তারা সংঘবদ্ধভাবে বিদ্রোহী হয়ে উঠে এবং মদিনার খলিফার বাসভবন ঘেরাও করে। এই বিদ্রোহীদের মধ্যে কোনো উল্লেখযোগ্য ব্যক্তি ছিল না। তারা খলিফাকে হত্যার হুমকি দিয়ে পদত্যাগ দাবি করে। খলিফার বাসগৃহের খাদ্য ও পানি সরবরাহ বন্ধ করে দেয়। মসজিদে নামাজ আদায়ে বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে তারা খলিফার বাড়িতে ঢুকে পড়ে এবং রোজা অবস্থায় কুরআন তিলাওয়াতরত বয়োবৃদ্ধ খলিফাকে হত্যা করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ ঘটনা সংঘটিত হয় হিজরি পঁয়ত্রিশ সনের আঠারো জিলহজ শুক্রবার আসর নামাজে পর। রাসূল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর ওফাত ও হজরত ওসমানের শাহাদাতের মধ্যে পঁচিশ বছরের ব্যবধান বারো দিন কম। বারো বছর তিনি খিলাফতের দায়িত্ব পালন করেন। জান্নাতুল বাকির হাস্যে কাউকাব নামক অংশে তাঁকে দাফন করা হয়। মাগরিব ও ঈশার মাঝামাঝি সময়ে তাঁর দাফন কার্য সমাধা হয়। জুবাইর ইবন মুতিন রাদিয়াল্লাহু আনহু তাঁর জানাজার ইমামতি করেন। কাবুল থেকে মরক্কো পর্যন্ত বিশাল খিলাফতের কর্ণধারের জানাজায় মাত্র সত্তর জন লোক অংশগ্রহণ করেছিলেন। মৃত্যুকালে তাঁর বয়স কত হয়েছিল সে সম্পর্কে মত পার্থক্য রয়েছে, তবে বিরাশি থেকে নব্বই বছরের মধ্যে ছিল। হজরত উসমানের ফজিলাত ও মর্যাদা সম্পর্কে রাসূল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম হতে যত হাদিস বর্ণিত হয়েছে, তিনি রাসূলুল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর অত্যন্ত প্রিয় ছিলেন। রাসূলুল্লাহর নিকটতম ব্যক্তিদের মধ্যে তাঁর বিশেষ স্থান ছিল। রাসূল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বারবার তাঁকে জান্নাতের খোঁজ খবর দিয়েছেন।
নবী ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীরই বন্ধু থাকে, জান্নাতে আমার বন্ধু হবে উসমান। হজরত আবদুল্লাহ ইবন উমার বলেন, নবীর ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লামের সময় মুসলমানরা আবু বকর, উমার ও উসমানকে সকলের থেকে অধিক মর্যাদাবান মনে করতেন। তাছাড়া অন্য কোনো সাহাবিকে বিশেষ কোনো মর্যাদা দেওয়া হতো না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর সময় কিতাবে ওহী লেখক ছিলেন। সিদ্দিকী ও ফারুকী যুগে ছিলেন পরামর্শদাতা। প্রতি বছরই তিনি হজ আদায় করতেন। তবে যে বছর শহীদ হন, ঘেরাও থাকার কারণে হজ আদায় করতে পারেননি। সারা বছরই রোজা রাখতেন। সারা রাত ইবাদতে কাটাত। এক রাকাতে একবার কুরআন শরীফ খতম করতেন। রাতে কারও ঘুমের ব্যাঘাত ঘটাতেন না। রাতে চাকরদের খিদমত গ্রহণ করতেন না। তিনি ছিলেন অত্যন্ত লাজুক। রাসূল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাতের মধ্যে উসমান সর্বাধিক লজ্জাশীল। তিনি আরও বলেছেন, উসমানকে দেখে ফিরিশতারাও লজ্জা পায়। আত্মীয় বন্ধুদের প্রতি ছিলেন অত্যন্ত সদয়। তার গুণাবলী ও মর্যাদা সংক্ষিপ্ত প্রবন্ধে প্রকাশ করা যাবে না।